শুভ Dhanteras. আজকের ভিডিওটা সম্পূর্ণ Dhanteras এর ভিডিও, Dhanteras এর গহনা কেনার ভিডিও। যদিও আমি Kolkata য় একা আছি আর একাই চলে এসেছি সোনার গহনা কিনতে। সত্যি কথা বলতে হয়তো এটা দুঃসাহসী ভাববে, কারণ Kolkata র মতো জায়গায় একা চলে এসেছে একটা সোনার দোকানে, যেখানে জানি না, শুনি না, চিনি না। আর আরও একটা কথা শুনলে তোমরা আরও অবাক হবে, আমার পকেটে একটাও টাকা নেই। যদিও পকেট থাকে না মেয়েদের, কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে যথা সামান্য ব্যালেন্স আছে, কিন্তু মনের বড্ড ইচ্ছা আছে যে Dhanteras এ কিছু একটা কিনবো। এর আগের বছর Dhanteras টা আমি মিস করে গেছি, এর আগের বছর না ভুলেই গেছিলাম। তো সত্যি কথা বলতে গত বছর ধরে আমার আর্থিক নানান রকম সমস্যা, যদিও এইসবে কিছু হয় কি আমি জানি না, তবে ওই যে হয় না একটা মনের বিশ্বাস। তো এখানে দেখো এই ছোট্ট ছোট্ট আমি দেখছিলাম দশ থেকে পনেরোর মধ্যে কিছু। তো এই যে এটা হচ্ছে ডলফিন, ডলফিন এর আগেরটা দেখলাম স্বস্তিক, স্বস্তিকটা খুব কমের মধ্যে হচ্ছিলো আর কি। তো দুটোই পছন্দ হচ্ছিলো, কিন্তু একটু এইটা এই ঝোলাটার জন্য আমার একটু পছন্দ হলো, যদিও এটা তোমাদের ভালো লাগছে কি জানি না। তবে ডলফিনটাও আমার পছন্দ ছিল, ওটা যদি পারি পরে দেখবো। তো তোমাদেরকে তো বলাই হয়নি, তোমরা যে যেখানেই আছো কেমন আছো তো জানি না, আশা করি সকলেই খুব ভালো আছো। আর তোমরা কারা কী নিয়েছো আমাকে একটু অবশ্যই জানিও। তো সত্যি কথা বলতে আমার কাছে যথা সামান্য টাকা ছিল, আমার কাছে একদম টাকা ছিল না। আর আমার কাছে না থাকলে তোমাদের দাদাভাইয়ের কাছেও থাকে না, কারণ আমাদের সংসারটা দুজনের আলাপ আলোচনায় চলে। তো আমাদের কাছে যা থাকে আমরা দুজনেই জানি, আমাদের কাছে আলাদা করে ওর কাছেও কিছু থাকে না, আমার কাছেও থাকে না। তো কিছুই ছিল না, তোকে আমি বলেছিলাম, আর ও তো চলে গেছে। তো যাই হোক কিছু টাকা আমাকে জোগাড় করে দিয়েছে শখ ইচ্ছা পূরণ করার জন্য। তো মনে মনে ভাবছিলাম ধার করে, মানে ধার করা মানে কি, সেটা তো সেই অলক্ষীরই একটা ব্যাপার, কিন্তু সেই অলক্ষীর ঘটিয়েও মানে আবার সেই লক্ষ্মী সঞ্চয় করা, এরকম একটা ব্যাপার। তো জানি না খারাপ ভালো মন্দ কী করেছি, মনের বড্ড ইচ্ছা ছিল, মনের ইচ্ছাকেই সায় দিয়েছি। আর সেই সঙ্গে অবশ্যই সঙ্গ দিয়েছে তোমাদের দাদাভাই, কারণ ওকে আমি না জানিয়ে কিছুই করি না, ওকে আমি জানিয়েছি আর ও আমাকে কিছু টাকা জোগাড় করে দিয়েছে, প্লাস আমিও জোগাড় করেছি। তো ইচ্ছা আর লক্ষ্য কোনো কিছুতে না থাকলে হয় না, দেখবে তুমি লক্ষ্য রাখবে যে কোনো কাজে, ভালো কাজে অবশ্যই সেই লক্ষ্য পূরণ তোমার হবে। হয়তো একটু মানে ধার করতে হয়েছে, হাত পাততে হয়েছে, কিন্তু এটা তো কোনো খারাপ কাজের জন্য করিনি, ভালো কাজের জন্যই করেছি। তো চলো তোমরা আর ভিডিওটা কীরকম হয়েছে তোমরা একটু কমেন্ট করো, যে Kolkata য় একা একা Dhanteras এ সোনা কেনা এটা কতটা যুক্তিযোগ্য।
ধার করে হলেও Dhanteras এ এবার সোনা নিলাম আমি। এটা আমার একদম টার্গেট ছিল, যেভাবেই হোক মানে কিছু পরিমাণ, মানে এক মিলি হোক দু মিলি হোক, কিছু আমি এবার স্বর্ণ নেবই। তো যাই হোক, শেষ পর্যন্ত ধার করতে হয়েছে লোকের কাছে, কিন্তু সেই ধারটা তো আর যে খেয়ে ফেললাম, নষ্ট করে ফেললাম সেটার জন্য তো নয়, কোনো ভালো কাজের জন্যই করেছি। হয়তো একটু কষ্ট হবে, সহ্য করে ফেলবো। তো জিনিসটা তো আজকে একটা বিশেষ দিনে হলো। তো এখন হচ্ছে এখান থেকে একটা গিফট দেবে, কি গিফট দেয় দেখি। এখন গিফট কাউন্টারের দিকে যাচ্ছি, চলো। আর যেটা নিলাম হচ্ছে শ্যামবাজার কারুকাঞ্চন বাজার, Kolkata র পাশে শ্যামবাজার কারুকাঞ্চন থেকে কি নিয়েছি সেটা তো বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো তোমাদের সঙ্গে। এবার এটা দিলে এখান থেকে গিফট দেবে, কি দেয় দেখি। এইটা ছাড়া আর অন্য কিছু নেই মানে এই ক্যাটাগরির। কি যে দিল মাথা মুন্ডু কাজে লাগবে কি তাও জানি না। তো একটা গিফট দিল, কি গিফট দিল মাথা মুন্ডু কিছু জানি না, কোনো কাজে লাগবে কি আদৌ জানি না। তবু গিফট তো গিফট গিফটই হয়, বাড়ি নিয়ে যাই খুব আনন্দের সঙ্গে খুশির সঙ্গে বাড়ি যাই। তো চলো এখন ঘরে ফেরা যাক, আর তারপরে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে Dhanteras এ আমি এবছর কি নিলাম, তাও আবার সবার সঙ্গে টাকা ধার করে। আজ হলো Dhanteras. Dhanteras যদিও আগে তো বাঙালিরা এতটা উদযাপন করতো না, কিন্তু এখন এই সোশ্যাল মিডিয়া হয়ে মানুষ প্রত্যেক জনের ধর্ম প্রত্যেকেই এখন পালন করছে। ধর্ম বলো, আচার অনুষ্ঠান বলো, মানে এত ভাইরাল এখন প্রত্যেকটা আচার অনুষ্ঠান এখন বাঙালিরাও করে। তো এর আগের বছর না Dhanteras এ আমার কিচ্ছু নেওয়া হয়নি, আমি পুরো ভুলেই গেছিলাম। তো খুব মন খারাপ ছিল যে কিছু নিতে পারিনি। আর সত্যি কথা বলতে এই বছর আমার আর্থিক বর্তমান পরিস্থিতিতে আমি খুব সমস্যায় আছি, মানে সেই দিন আনা দিন খাওয়া যারা করে তার থেকেও আমার খারাপ অবস্থা। তো আমার খুব টার্গেট ছিল আমি এবছর কিছু একটা Dhanteras এ নেবই, কিন্তু টার্গেট থাকলে কি হবে, টার্গেট পূরণ করার জন্য টাকাটা তোমার কাছে দরকার। সত্যি কথা বলতে আজকের দিনে আমার কাছে হাজার টাকা পুঁজি ছিল, তো হাজার টাকা পুঁজি ছিল, সেইখান থেকে কি করব টার্গেট রেখেছি আমি হাজার টাকা নয়, মানে তারপরে আমার ফোনে ছিল, মানে ক্যাশ ছিল হাজার টাকা, ফোনে কিছু ছিল সামান্য। কি করব কি করব, সোনার দোকানে ঢুকছি ঢুকছি, তারপরে যাই হোক কারোর কাছ থেকে হেল্প নিয়েছি, কারোর কারোর কাছ থেকে। তো হেল্প নিয়ে কিছু টাকা ধার করেছি আমি। ধার করে আজকে আমি একটা সোনার গহনা কিনেছি। এটাই টার্গেট ছিল আমার, যে রূপো টুপো অন্য কিচ্ছু না, আমি শুধু সোনাই কিনবো। মানে এত সমস্যা করবো। আর আমি শুধু এটাই ভাবছি আমি ধার করছি, ঠিক আছে ধার করা অতটা ভালো না, কিন্তু কি আমি তো খেয়েও ফেলছি না, নষ্ট করেও ফেলছি না। হয়তো ধারটা শোধ করবো আমি এই মাসে কি সামনের মাসে আমি শোধ করে দেবো, কিন্তু জিনিসটা তো আমি নষ্ট করার জন্য ধার করছি না, এটাই মনকে সান্ত্বনা দিলাম। ভালো কিছু করার জন্য নিলাম আর কি। ভালো বলতে কি নিজের একটা সঞ্চয়, মনের আশা পূরণ। তো চলো তোমাদেরকে দেখিয়েছি তখন, তবু আর একবার শেয়ার করি।
এই হলো আমার সেই বহুমূল্যের Dhanteras এ কেনা সোনার উপহার। তো চলো দেখাই তোমাদেরকে। এটা এক গ্রাম একটু বেশি আছে। আর কেমন হয়েছে তোমরা জানিও। তো এই হলো আমার Dhanteras এর গহনা। আর আজকের জন্য একটা গিফট ওরা দিয়েছে, কি দিয়েছে আমি ঠিক জানি না, দেখি। ও বাবা, এটা কাপ সেট দিয়েছে, ভালো হবে কি জানি না, তবে দিয়েছে যাই গিফট।
সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, Dhanteras এর অনেক শুভেচ্ছা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার জিনিসটা কেমন হয়েছে, খারাপ করেছি কি ভালো করেছি লোকের সঙ্গে টাকা ধার করে, কমেন্ট করে একটু জানিও। আসলে আমার সংসারে এতটাই অলক্ষীতে গ্রাস করেছে না, ওই জন্য ভাবলাম যে করেই হোক একটু লক্ষ্মীকে সঞ্চয় করি। মনে বড্ড আশা ছিল, সেই আশাটাই পূরণ করেছি। খারাপ ভালো মন্দ জানি না, তবে টাকা ধার করেছি, শোধ তো করবোই, অবশ্যই করব, খুব তাড়াতাড়ি করব আমি বাড়িতে ফিরলেই। তো চলো তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকেও অনেক শুভেচ্ছা ভালোবাসা, আর একটু লাইক শেয়ার করে দিও। তো চলো টাটা।